সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
তুমি আমাকে ভুল বুঝো না মনি, আমি আসলে রুনার দিকটা ভেবেই রাজি হচ্ছি না।
আমি তো বললাম যে মা রাজি হইছে।
তুমি নিশ্চিত হয়ে বলছো? না মানে রুনা যেভাবে আমাকে নিষেধ করলো।
স্যার আমি নিশ্চিত, কারণ আমি নিজেই মার সাথে কথা বলছি।
তোমারে তো আমার এই অবস্থায় একটা দিনও দেখতে ইচ্ছা করতেছে না।
আমাকে সান্ত্বনা দিচ্ছেন তাই না?
কোনো সান্ত্বনা না, আমি তোমাকে বলছি যেভাবেই হোক ডাক্তার শামসুল আলমের কাছে তোমাকে আমরা নিয়ে যাব।
দেখো চেষ্টা করে।
গাড়ি বের করতে বলো, আমি নামছি। এই নওরিনের ফোন। আয়নের কাছে তো বিয়ের জন্য এক মাস চাইলাম, নওরিনরা কত তারিখে আসছে সেটা জেনে নিতে। হ্যালো নরিন, কেমন আছিস মা?
ভালো নেই papa, I am very very sad.
হঠাৎ কি হলো, এত মন খারাপ? সুজন কিছু বলেছে?
Oh no, actually দেশে আসার টিকিট পাইনি পাপা। আগামী 3 মাসের সব ফ্লাইটের সব টিকিট বুক করা।
কি বলিস, এটা কখনো হয় নাকি? তুই সুজনকে দে তো।
সুজন কেন? আমার কথা বিশ্বাস হচ্ছে না তোমার?
না মানে তোর গলা এত পরিষ্কার শোনা যাচ্ছে কেন বলতো? মনে হচ্ছে তুই আমার পাশে আছিস।
যদি বিশ্বাস করো তাহলে শুধু আমাকে শুনতে না, দেখতেও পাবে। বিশ্বাস করো?
কেন করবো না, তুই আমার একমাত্র মেয়ে।
তুই ঠিকই বলেছিস, বিশ্বাসের জোরে আমি তোকে ঠিকই দেখতে পাচ্ছি রে মা। এসব কি? নওরিন, সুজন, না না না, এসব আমার উত্তেজিত মস্তিষ্কের কল্পনা, hallucination. Hello Nowrin, Nowrin,
Papa, look at me, আমরা চলে এসেছি।
No baby no, look at me না, লুক এট আস, কারণ আমরা দুজনেই চলে এসেছি। আর বাবা খালি তোমার দিকে তাকাবে কেন?
Shut up. কয়েকদিন আমেরিকা থেকে একেবারে ইংরেজির জাহাজ হয়ে গেছো।
এসব কি? বিয়ের চিন্তা কি মাথাটা আমার ঘোরাচ্ছে?
পাপা, তুমি আমাদের হ্যালুসিনেশন বলছো কেন? আমরা সত্যি চলে এসেছি, ভালো করে দেখো।
তোরা তোরা কি সত্যি এসেছিস?
আপা, আপনি কি কিছু খাইছেন নাকি? না মানে আপনি কিছু খাইছেন না খান নাই মনে হয় না, এই জন্যই আপনার পেটটা নিশ্চয়ই খালি, আর খালি পেটে মানুষের উল্টাপাল্টা ভাবনা চিন্তা করে।
পাপা, পাপা, তুমি আমার হাতটা ফিল করতে পারছো না?
আরে তাই তো, তোরা চলে এসেছিস। তোদের না এক মাস পরে আসার কথা।
এই যে বাবা, নরিন সারপ্রাইজ দিতে চেয়েছে আপনাকে। সবই নরিনের প্ল্যান। Are you surprise বাবা?
Yes I am. বাহ, সুজন তো ভালো ইংরেজি বলে।
Papa, I missed you. I really really missed you papa.
I miss you too মা। সত্যি আমি এখনো বিশ্বাস করতে পারছি না।
নরিন, আমি তোমার আগেই কইছিলাম বাবারে সারপ্রাইজ দেওয়ার কোনো দরকার নেই। তো দেখুন হার্ট অ্যাটাক করে বসতো তখন কি হতো?
তোদের দেখে আমার এমনই অবস্থা। তা এয়ারপোর্ট থেকে বাসায় নাকি এখানে এলি কেন?
পাপা, বাসায় গেলে তোমাকে সারপ্রাইজ দিতে দেরি হয়ে যেত, তাই আমরা এখানেই চলে এসেছি। সুজন, একটা সেলফি তুলো তো।
Obviously baby.
আমি এগুলো এখন ইনস্টাগ্রামে দিয়ে দেবো।
এই যে দেখেন আব্বা, এই যে আমার দেশ ছাইরা আমেরিকা চলে গেছি, কিন্তু ইনস্টাগ্রাম আমাকে ছাড়লো না।
পাপা, তুমি বসো তো, বসো, তুমি একদম রিল্যাক্স থাকো।
হ্যাঁ কেন? আচ্ছা,
আমরা চলে এসেছি, এখন তোমার আর কোনো চিন্তা নেই, তাই না?
হ্যাঁ, কিন্তু আব্বা আপনি তখন কার বিয়ের কথা কইতেছিলেন?
সর্বনাশ, ওরা কি আমার রুনার সাথে বিয়ের কিছু শুনে ফেললো নাকি?
হ্যাঁ পাপা, আমিও শুনেছি তুমি বিয়ে না কি যেন বিড়বিড় করছিলে।
বিয়ে? কিসের বিয়ে? ও হ্যাঁ, মিজান সাহেবের বিয়ে।
মিজান সাহেব?
এই বয়সে বিয়ে করছে?
কেন, সমস্যা কি? লোকটার বউ মারা গেছে, এত বছর হলো একা থাকে।
আহারে করুক না, একটাই তো বিয়ে করুক, খুব কষ্ট হয়।
Just shut up. পাপা, একটা বয়সের পর মানুষ বিয়ে করলে লোকজন হাসাহাসি করে, আর সন্তানদেরও লজ্জার সম্মুখীন হতে হয়। দেখো তোমাকেই দেখো, তুমি কি এই বয়সে বিয়ে করার সিদ্ধান্ত নিবে?
আরে আমি তো ভাবতেই পারতেছি না আব্বা জামাই সাজবো।
আচ্ছা বাদ দে তো, এখন তোর কথা বল, আগের সমস্যা নেই তো?
আছে পাপা।
না পাপা,
নরেন, ছেলেটার দিকে তুই এভাবে তাকাস বলি তো ভাবে তোর মাথায় এখন সমস্যাটা রয়ে গেছে।
ওর কথা বাদ দাও তো, এখন বাসায় চলো। I am really so so tired.
ও হ্যাঁ, তোরা পার্কিং এ যা, আমি গাড়ি আসতে বলেছি।
আচ্ছা ওকে পাপা, সি you.
আচ্ছা পাপা, তাড়াতাড়ি আসো। হ্যাঁ
ও আর একটু হলেই তো সর্বনাশ হয়ে যাচ্ছিল। সর্বনাশ না হলেও তো ভালোই বিপদে পড়লাম। নরেন যা বলে গেল, তাতে তো সামনাসামনি ওকে বিয়ের কথা কিভাবে বলবো? হ্যাঁ।
দাদি যান, এই যে আপনার ডিম পোচ।
হ্যাঁ, আমার?
না না, মানে আপনার জন্য মুরগির ডিম।
ওরে আল্লাহ, কতদিন পর মন খুলে হাসলাম বল। হ্যাঁ, তুই যে সহি সালামতে ফিরে এসেছিস আর আমার রুনাটা বিয়েতে রাজি হয়ে গেছে, একটার পর একটা চিন্তা আমার দূর হয়ে যাচ্ছে।
কিন্তু দাদি যান, মারে বিয়া দেওয়া না পর্যন্ত আমার চিন্তা পুরোপুরি দূর হইব না অবশ্য।
দেখিস, সবার চিন্তা করতে গিয়ে খেলাটা যেন আবার খারাপ না হয়। কত বাধা বিপত্তি পার হয়ে এতদিন পর জাতীয় দলের খেলার তুই চান্স পেয়েছিস, সেটা যেন কোনোভাবে হাতছাড়া না হয়। হ্যাঁ
অবশ্যই দাদি যান, আপনি দোয়া করেন। এই দেখো, নাস্তা তো ঠান্ডা হয়ে গেল, আর কারোর আসার খবর নাই। মা, মা, আয়ান কই? তাড়াতাড়ি এসো না।
বস।
Thank you. ওপরওয়ালার কাছে লাখ লাখ শুক্রিয়া যে মনি আজকে আমাদেরকে নাস্তা বানিয়ে খাওয়াতে পারছে, অথচ কালকে তো বিপদটা মনিরও হতে পারতো।
আমিও সেটাই বলছিলাম, ভাগ্য সারাটা জীবন শুধু মানুষের সাথে খেলেই যায়।
চাচি কইতো যে যার কপালে যেটা আছে সেটা নিয়ে আর দুঃখ করা উচিত না, সুখ দুঃখের সাথে হাতে হাত রেখা চলা উচিত।
খুবই সুন্দর কথা বলতো সে।
কিরে মনি, কিছু বলবি মনে হচ্ছে?
না মানে ওই যে একসাথে হাতে হাত রেখে চলার কথা।
হ্যাঁ সেটাই তো, এই যে একা একা মানে থাকার চেয়ে হাতে হাত রেখে মানে হাত ধরে চলাটা ভালো না?
মনি, কি বলবি সেটা পরিষ্কার করে বল।
আসলে মা, কালকে রাতে চেয়ারম্যান স্যারের সাথে আমার কথা হয়েছে।
তারপর নিশ্চয়ই না করে দিয়েছে। জানি তো, যেখানে আমি না করে দিয়েছি সেখানে চেয়ারম্যান স্যার আবার রাজি হবেন কেন? আচ্ছা আচ্ছা, কি দরকার ছিল হ্যাঁ এই কথাগুলো বলার? উফ মনি, আমাকে না তুই একেবারে লজ্জার মধ্যে ফেলে দিলি। ছি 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 ছি।
স্যার রাজি হয়েছে মা।
কি? দেখ মনি, আমাকে না মিথ্যে বলার কোনো দরকার নেই কিন্তু।
চেয়ারম্যান সাহেব সত্যি রাজি হয়েছে রুনা। তাছাড়া মনি বললে উনি কথা রাখবেন না তা কি হয়? হ্যাঁ
স্যার বিয়াতে রাজি, কিন্তু সে এক মাসের মতন সময় চাইতেছে।
আরে সেটা তো কোনো বিষয়ই না, একটা মাস সময় পেলে সেটা তো আমাদের জন্য ভালো।
দাঁড়ান মা, দাঁড়ান। মনি, স্যার সময় কেন চাইলেন সেটা কিছু বলেছেন?
হ, আসলে নওরিন আন্টি আর সুজন মামা আসতেছে দেশে এক মাস পর, স্যার আর কি ওটার জন্য অপেক্ষা করতে চাইতেছে।
সেটা তো খুবই ভালো। নরিন তো ওনার মেয়ে, মেয়ের সঙ্গে কথা বলাটা তো ঠিক, তারও তো কিছু কথাবার্তা থাকতে পারে। আমরা যেমন আয়ান মনি সবার সাথে কথা বলে ঠিক করেছি।
ঠিক আছে মনি, তবে আমার একটা শর্ত আছে। ওই এক মাসের আগে তোরা কিন্তু স্যারকে কেউ বিরক্ত করতে পারবি না, ঠিক আছে? স্যার নিজে থেকে যখন জানাবেন তখনই সবকিছু হবে।
কোনো সমস্যা নেই তো। চিন্তা ভাবনা সবকিছু করার জন্য তো আমাদের কাছে এক মাস ভালো সময়।
কিন্তু দাদি যান, আমার তো আর তর সইতেছে না, অনেকদিন ধরে কোনো অনুষ্ঠান হইতেছে না, পারলে তো আজকেই বিয়ার আয়োজনটা করে ফেলি।
মনি, তোকে কিন্তু আমি স্পষ্ট করে জানিয়ে দিচ্ছি, যদি শেষ পর্যন্ত বিয়েটা হয়ও তাহলে কিন্তু সেখানে কোনো আয়োজন থাকবে না।
কি বলছো রুনা, বিয়ে শাদির ব্যাপার, হ্যাঁ একেবারে সাদামাটা করে হয় নাকি?
মা, যা হওয়ার ঘরোয়া ভাবেই হবে। এক মাস পর নওরিন আসুক, তারপর এসব নিয়ে কথা বলা যাবে।
আর অপেক্ষা করতে হবে না মামুনি, ওরা চলে এসেছে।
হ্যাঁ কি বলছে দাদু ভাই, চলে এসেছে মানে?
ফেসবুক স্ক্রল করতে গিয়ে দেখলাম নরেন আন্টির ছবি, ওরা দেশে চলে এসেছে। এই দেখো চেয়ারম্যান স্যারের সাথে ছবি।
ও দেখ,
আল্লাহ, তাই তো।
কিন্তু স্যার তো আমার বললো নরিন আন্টির আসতে নাকি আরো 1 মাস সময় লাগবো।
নিশ্চয়ই বিয়ে এড়ানোর জন্য স্যার মিথ্যে কথা বলেছে।
আহা, উনি কেন মিথ্যা কথা বলতে যাবেন? হয়তো উনি জানেনই না যে নওরিন আর সুজন চলে আসবে।
হইতে পারে সারপ্রাইজ দিছে আগে আইসা।
আর সেটাই হবে মামুনি, চেয়ারম্যান স্যার তো মিথ্যে বলার মানুষ না।
আমার প্রত্যাখ্যান হয়তো স্যার মেনে নিতে পারেননি, তাই হয়তো মিথ্যে বলতে বাধ্য হয়েছেন।
আচ্ছা আচ্ছা, এত দরকারি কিছু না, আমি এক্ষুনি চেয়ারম্যান স্যারের কল দিয়ে জানতেছি।
মনি, কি বলেছিলাম আমি? চেয়ারম্যান স্যারকে কল করে কোনো রকম ডিস্টার্ব করা যাবে না, ঠিক আছে? কথাটা মনে থাকে যেন।
ভালোই তো ঝামেলা হয়ে গেল।
পাপা, পাপা, পাপা,
কে কে?
আমি পাপা। তুমি এমন চমকে উঠলে কেন?
না মানে তুই তো ছিলি না, খালি ঘরে একা থাকি, এভাবে কেউ ঘুমের মধ্যে ডাকেনি তাই।
তোমাকে কতবার বলেছি পাপা, বাসায় কয়েকজন কাজের লোক রাখো।
কাজের লোক কি নিজের ঘরের লোকের জায়গা নিতে পারে রে মা?
হয়েছে, এখন থেকে আর তোমার একা থাকতে হবে না, আমরা এখানেই থাকবো। এই নাও তোমার বেডটি।
বেডটি আমার জন্য? বাহ, তুই তো বেশ কাজের হয়ে গেছিস।
আব্বা, এই তো আপনার মুখে এই প্রশংসাটা শোনার জন্যই নরেন এই চা নিয়ে আসছে। আপনি আবার বেশি গইলা টইলা যাইয়েন না।
এই তুমি এখানে কি করো? যাও রান্নাঘরে যাও, দেখো নাস্তার ব্যবস্থা হলো কিনা।
আরে সুজন রান্না করে যাবে কেন?
সি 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 আব্বা, আপনি বরং এইটা জিজ্ঞেস করেন, সুজন তুমি এখানে কি করো, তুমি রান্নাঘরে যাও না কেন? কারণ আমি যখন বিদেশ ছিলাম আব্বা, খালি আমার রান্নাঘরেই থাকতে হয়েছে।
শাট আপ, মুখ বন্ধ করো, যাও বলছি।
আহা বলুক না, অমন বাঁকা কথা শোনাচ্ছিস কেন?
সে আমার মুখটা কেন বন্ধ করাইতে চায় জানেন আব্বা? কারণ বিদেশ থাকতে প্রতিটা দিন তার বাসি মুখে আমার এই বেডটি খাওয়াইতে হয়েছে। আর দুঃখের কথা কি জানেন আব্বা, এই যে আনন্দ নিয়ে আপনি এখন চাটা খাইতেছেন, এটাও আমি বানাইয়া পাঠাইছি।
পাপা, তুমি ওর কথা বিশ্বাস করো না তো।
আচ্ছা বিশ্বাস করবো না, যদি তুই আমাদেরকে আজকে রান্না করে খাওয়াস।
আমি রান্না করব?
আলহামদুলিল্লাহ, আজকে তুমি রান্না করবা আর আমরা দুজন কবজি ডুবাইয়া খাবো। অবশ্য সেই রান্না যদি খাওয়ানোর মতো হয় আর কি।
আচ্ছা সুজন, দেশে এসে এখন তুমি কি করবে, কিছু কি ঠিক করেছো?
আব্বা, আব্বা আমি তো শুনছি যে সরকারি চাকরি এখন 32 বছর পর্যন্ত নেয়।
হুম।
তাই আমি ঠিক করছি সরকারি চাকরির জন্যই চেষ্টা করব। আপনি তো জানেন বিসিএস ক্যাডার হওয়ার আমার কতদিনের স্বপ্ন।
32? What nonsense! তোমার বয়স তো 35 হয়ে গেছে।
35 হয়েছে, কিন্তু সার্টিফিকেট 32 আছে, 32।
তোমার বয়স 3 বছর কমানো। এ ধরনের 2 নাম্বারই চিটিং করেছো তুমি।
আহা, এতে ওর কি দোষ? বাবা মা তো আমাদের বয়স এভাবে কমিয়ে দিত।
নো নো পাপা, এসব 2 নাম্বারই আমি একদম সহ্য করতে পারি না।
আরে আরে, সব 2 নম্বরই তো খারাপ না। এই যে ধরো মিজান সাহেব, সে বাকি জীবনটা ভালোভাবে কাটানোর জন্য 2 নম্বর বিয়ে করে ফেলছে। হ্যাঁ, এটা ভালো না?
মোটেও না। পুরুষদের 2 নাম্বার বিয়ে আমি মোটেও সাপোর্ট করি না।
আমি কখন বলতেছি যে তুমি বাইচে থাকতে আমি আরেকটা বিয়ে করবো? এই যে আব্বার কথাই ধরো।
আরে আমাকে আবার ধরার কি আছে?
আরে আব্বা, মাঝখানে কথা বললেন না, কথা বললেন না। এই যে আব্বা, হ্যাঁ আব্বা তো একা একা থাকে, কখন কোন বিপদ আপদ হয় তার কোনো ঠিক আছে? তার সাথে যদি একটা জীবন সঙ্গিনী দেওয়া যায়, সেটা ভালো হইতো না? কোন আব্বা ভালো হইতো না?
পাপাকে আজীবন দেখাশোনা করার জন্য কেউ বিয়ে করতে যাবে না, বিয়ে করবে শুধু সম্পত্তি পাওয়ার জন্য।
কেন? ভালোবাসাও তো করতে পারে।
অসম্ভব। পাপার কোনো সম্পত্তি নেই, এটা জেনে যদি কেউ পাপাকে নিঃস্বার্থভাবে ভালোবাসতে পারে তবেই আমি মেনে নেব।
আচ্ছা আচ্ছা হয়েছে, এবার তো থামতো।
পাপা, তুমি সুজনকে চুপ করতে বলো, ও ভুলে গেছে। কয়েকদিন আগেই আমাদের বিদেশে পাশের বাড়ির এক রিচ বয়স্ক লোককে সম্পত্তির লোভে এক মহিলা বিয়ে করার পর নৃশংসভাবে খুন করে। ভাবাও যায় না এত নৃশংস খুন, ভাবলেও আমার হাত পা কাঁপতে থাকে।
বলিস কি? কি মুশকিল, নরেনকে রুনার ব্যাপারটা জানাবো কি করে?
তুতুলকে চাঁদাবাজরা মেরে আহত করেছে। ওর পায়ে এমন ভাবে মেরেছে ও হয়তো আর কোনোদিন উঠে হাঁটতেই পারবে না।
আল্লাহ, কি বলো? এটা এটা কেমনে হইলো? আর এখন কি অবস্থা? ডাক্তার দেখাইছে?
সাগর বলল হাসপাতাল থেকে বাসায় নিয়ে এসেছে, ওকে আরো ভালো ডাক্তার দেখাতে হবে, কিন্তু কেন জানি পারছে না।
রুনার জন্য আমার কাছে সম্মান চেয়ে লাভ নেই সুজন। ও আমার পাপার বিরুদ্ধে মামলা করেছে, কোম্পানিটাকে পথে বসিয়েছে।
সেইগুলো তো অনেক পুরান কথা, আর তাছাড়া আব্বা ওগুলো ভুলে গেছে, তুমি না ভুলতে পারলে সে কিন্তু ঠিকই ভুলছে।